আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। দি সিটি ব্যাংক লিমিটেড মানে সিটি ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। তো পেজটিতে কিন্তু আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব, তাই বোঝার স্বার্থে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে কিন্তু একদম ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো একমাত্র বাংলাদেশ থেকে আমরাই দিচ্ছি। এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন জুলাই বারো দুই হাজার তেইশ। সার্কুলারটিতে ক্যাটাগরিটি দেখতে পাচ্ছেন Head of Information System Audit. The city ব্যাংকের যে তাদের যে এ বিশেষণগুলো এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে এখানে জব ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন, জব রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছেন। মানে এখানে যে ক্যাটাগরির কথাটা আমি বলেছি, এখানে আপনার জবের যে কাজগুলো রয়েছে বা সিস্টেমগুলো রয়েছে এবং কি কি কাজ করতে হবে, কি কি দায়িত্ব পালন করতে হবে, সেই বিষয়গুলো কিন্তু এখানে বিস্তারিত রয়েছে। আপনি যখন আবেদন করবেন তার আগে চাইলে আপনি বিষয়গুলো পড়ে নিতে পারবেন। তো এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম। এখন আমি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় তুলে দেবো, এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন এই বিষয়টি প্রথমে আমি তুলে ধরছি। যেমন graduation, masters in computer science. এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন computer engineering, computer science and engineering, information system and communication technology, electrical and electronics engineering from any reputed university. তো এখানে যে যোগ্যতার কথাটা বলা হয়েছে এই যোগ্যতাটা লাগবে অবশ্যই অ্যাপ্লাই করার জন্য। এবং সেই সাথে information system, accounting, audition certificate, C I S A, I S O, I E C standards, C A, C I A, C I double S P, C E H, C O B I T E T C preferred. তো এখানে যে কোয়ালিফিকেশনের কথাটুকু বলা হয়েছে এই যোগ্যতা লাগবে আপনার অ্যাপ্লাই করার জন্য। অবশ্যই কিন্তু এখানে আপনার গ্র্যাজুয়েশন অথবা মাস্টার যেটাই বলেন না কেন আপনার লাগবে অ্যাপ্লাই করার জন্য। এবং যে সাবজেক্টগুলোর কথা বলা হয়েছে এই সাবজেক্টগুলোতে কিন্তু আপনাকে এই অ্যাপ্লাইগুলো করতে হবে। দেন এক্সপিরিয়েন্স মোস্ট ইম্পর্ট্যান্ট, যে At last ten years, মানে এখানে অ্যাপ্লাই করার জন্য আপনার কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা লাগবে। আপনার যদি দশ বছরের অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে কিন্তু ফ্রেশরা অ্যাপ্লাই করতে একদমই পারবেন না। অ্যান্ড এডিশনাল রিকোয়ারমেন্ট, তো আদার যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে আমরা চাইলে দেখে নিতে পারি, যেমন age at last thirty two years, এখানে আপনার সর্বোচ্চ বয়স হতে হবে বত্রিশ বছর। বত্রিশ বছরের বেশি যদি বয়স হয় আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এবং সেই সাথে both males and female are allowed to apply, এখানে নারী এবং পুরুষ উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, নিঃসন্দেহে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আপনার এডিশনাল আরও আদার্স রিকোয়ারমেন্ট রয়েছে, এই বিষয়গুলো আসলেই সত্যিকার অর্থে এগুলো পরবর্তীর বিষয়, এখন না পড়লেও চলবে এবং আপনি চাইলে পড়ে নিতে পারেন বিষয়গুলো। দেন জব লোকেশন ঢাকা এবং স্যালারি আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। আমি আবারও বলছি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং আপনি যদি আমাদের মাধ্যমে বেটার কাজ পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। এবং সেই সাথে সর্বশেষে বলবো, অ্যাপ্লিকেশন ডেডলাইন, আবেদনের লাস্ট ডেট জুলাই বারো দুই হাজার তেইশ, মাত্র অল্প কিছুদিনের জন্য আবেদনটি দেওয়া হয়েছে। এইটাই কিন্তু সিটি ব্যাংক থেকে বর্তমানে সময়ের লাস্ট সার্কুলার। এই সার্কুলারের পরে বর্তমান সময়ে সিটি ব্যাংক থেকে কোনো সার্কুলার নেই, কারণ আমি যে আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু অফিসিয়াল সাইট থেকে দেখাচ্ছি এবং এটা কিন্তু সর্বশেষ সার্কুলার। সো সেই জায়গা থেকে সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন, because Bangladesh থেকে সবচাইতে বেশি আমরাই ব্যাংকের সার্কুলারগুলো আপলোড করে থাকি ইউটিউবে এবং ফেসবুকে। সো সেই জায়গা থেকে আপনি অনেক বেশি উপকৃত হবেন যারা ব্যাংকের সার্কুলার পছন্দ করেন এবং যারা মন্ত্রণালয়ের পছন্দ করেন এবং যারা গভর্নমেন্ট সার্কুলারগুলো পছন্দ করেন, অনেক বেশি উপকৃত হবেন। তো এখানে আমি আবার দেখাচ্ছি এই পুরো সার্কুলারটি, আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। যদি কারো কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আপনি ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।